ফেসবুকে আজ পর্যন্ত যতজন ফ্রেন্ডকে আপনি ব্লক করেছেন ওইগুলো আপনি আবার কীভাবে দেখবেন যে আপনি কাকে কাকে ব্লক করেছেন। তো আপনি চাইলে কিন্তু অবশ্যই এই কাজটি কিন্তু করতে পারেন। কীভাবে করবেন? এটা করার জন্য আপনি প্রথমে চলে আসবেন আপনার যে ফেসবুক অফিসিয়াল অ্যাপটি থাকবে, দেখতে পাচ্ছেন এখানে এই যে অফিসিয়াল অ্যাপ, অবশ্যই আপনি এইখানে চলে আসবেন। তো অফিসিয়াল অ্যাপে চলে আসার পর এখানে আপনার যে ফেসবুক আইডি দিয়ে আপনার ফ্রেন্ডগুলোকে আপনি ব্লক করেছিলেন আপনি ওই আইডিটা এখানে লগ ইন করে নেবেন। তো আইডিটা এখানে লগ ইন করে নেওয়ার পর আপনি এইখান থেকে দেখতে পাবেন উপরে কর্নারে একটি থ্রি ডট থাকবে, আপনি এইখান থেকে এই থ্রি ডট পয়েন্টে ক্লিক করবেন। তো এইখানে ক্লিক করে দেওয়ার পর উপরে দেখতে পাবেন আপনার এরকম একটি সেটিং আইকন কিন্তু এখানে থাকবে। আপনি এখান থেকে এই সেটিং আইকন এখানে ক্লিক করবেন। তো এইখানে আপনি যখনই ক্লিক করে দেবেন আপনার সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস কিন্তু চলে আসবে। তো এইখান থেকে আপনি একটু নিচে চলে আসবেন। তো এখান থেকে আবার একটু নিচে চলে আসবেন। নিচে চলে আসলে আপনি এইখান থেকে একটি অপশন পেয়ে যাবেন। এই দেখতে পাচ্ছেন এখানে একদম নিচে এই যে ব্লকিং নামে একটা অপশন এখানে থাকবে। আপনি কি করবেন, এখানে ক্লিক করবেন। তো যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন এইখান থেকে আপনি দেখতে পাবেন যে ফেসবুকে আপনি আজ পর্যন্ত কাকে কাকে ব্লক করেছেন সবাই কিন্তু এখানে থাকবে। এবং আপনি চাইলে এইখান থেকে দেখতে পাবেন এই যে আনব্লক রয়েছে, এখানে আপনি যখনই ক্লিক করবেন এইখান থেকে কিন্তু আপনি এই ফ্রেন্ডগুলোকে আবারও আনলক কিন্তু আপনি এখান থেকে করে নিতে পারবেন।